টানা ষষ্ঠবার ম্যাচ হেরে জয়ের দেখা পেয়েছে ঢাকা ক্যাপিটালস। পরবর্তী ম্যাচগুলো জয়ের প্রত্যয় দেখাতে চলেছে বিদেশি তারকার মেলা। বিস্তারিত ভিডিওতে দেখুন। বিপিএলে একের পর এক হারের ব্যর্থতা শাকিব খানের ঢাকা ক্যাপিটালসের। তবে ছয় ম্যাচ ব্যর্থ হওয়ায় প্রথমবারের মতো দেখা পেয়েছে জয়ের। রেকর্ড গড়েছে তানজিদ তামিম ও লিটন কুমার দাস। বিপিএল ইতিহাসে সর্বোচ্চ পার্টনারশিপ, সর্বোচ্চ রানের রেকর্ড। তবে এ জয়ে পয়েন্ট টেবিলে পেয়েছে দারুণ সুখবর। বাকি সবগুলো ম্যাচ জিততে পারলেই কিছুটা সম্ভাবনা থাকবে নকআউট পর্বের। তবে ম্যাচ জয়ের পর শাকিব খানকে প্রশ্ন করা হলে শাকিব খান বলেন, আমাদেরকে যেভাবেই হোক জিততে হবে, হারলে তো হেরেই গেলাম। শাকিব খান নিজেই বলেছিলেন, আমি কখনো হারতে শিখিনি, জিততে শিখেছি। তাই তো শাকিব খান বলেছেন, পরবর্তী ম্যাচগুলো যেভাবে হোক রাসেলকে অ্যাটেন্ড করতে হবে, কারণ পরবর্তী ম্যাচগুলো জিততে পারলেই আমরা যেভাবে হোক নকআউট পর্বে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। তো দর্শক, এবারে বিপিএল আপনি কোন দলকে সাপোর্ট করেন? পারবে কি ঢাকা ক্যাপিটালস জয় আনতে বাকি ম্যাচগুলোতে? জানিয়ে দেবেন আপনার মতামতটি। ধন্যবাদ।